অনলাইনে অর্ডার করা পণ্য পৌঁছে দিতে গিয়ে বিপাকে পড়লেন এক ডেলিভারি বয়। শ্রীভূমি শহরের ব্যস্ত এলাকায় ডেলিভারি দিতে গিয়ে হামলার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ত্রিপুরায় ডেলিভারি বয়ের উপর হামলার ঘটনার রেশ কাটতে না কাটতে এবার একই ধরনের অভিযোগ সামনে এলো শ্রীভূমি শহর থেকে। ঘটনার পর অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে শ্রীভূমি সদর থানায় মামলা দায়ের। ফের প্রশ্ন উঠল ডেলিভারি কর্মীদের নিরাপত্তা নিয়ে। ত্রিপুরার ধর্মনগরে ডেলিভারি বয়ের উপর হামলার ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার শ্রীভূমি শহরেও একই ধরনের অভিযোগ সামনে এসেছে। অনলাইনে অর্ডার করা জিনিস পৌঁছে দিতে গিয়ে পুরাতন মিশন রোড এলাকায় এক ডেলিভারি বয় হামলার শিকার হন বলে অভিযোগ। এই ঘটনার পর অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে শ্রীভূমি সদর থানায় মামলা দায়ের করা হয়েছে। বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এজাহারের ভিত্তিতে জানা যায়, ই কার্ট কুরিয়ার সার্ভিসের সুদর্শন দাস নামের এক ডেলিভারি বয় শনিবার শ্রীভূমি শহরে পুরাতন মিশন রোড এলাকার সুজিত দাস নামের এক ব্যক্তির বাড়িতে তাদের অর্ডার করা একটি জিনিস পৌঁছে দিতে যাওয়ার পর সুজিত দাস নাকি প্রথমে ওই যুবকের সাথে তর্কে জড়িয়ে পড়েন এবং একসময় তিনি উত্তেজিত হয়ে ডেলিভারি বয় সুদর্শন দাসকে মারধর করেন বলে অভিযোগ উত্থাপন করে শ্রীভূমি সদর থানায় সুজিত দাস নামে একটি মামলা দায়ের করেছেন সুদর্শন দাস নামের ওই ডেলিভারি বয়। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এক প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, আমরা শুনে নেব সরাসরি সেই অভিযোগ।
আমি একজনের পার্সেল দেওয়া দিয়েছিলাম, হ্যাঁ, তাইনে কইছে যে old mission road সৎসঙ্গ সামনে যাইতাম, আমি সৎসঙ্গ সামনে গেছি। এরপর তাইনে বাবা যে আসলো, তাইনে বাবা উঠে কইছে যে আমার মেয়েরে ফোন করে জিগাইলাও কি ওটিপিটা দিলেই তাইনে। হ্যাঁ, তো তাইনে নিচে না, এরপরে কইছে আমি এক্সামে আছি, আমি পরে ফোন করতেছি আপনারে। আর কোয়ার লগে লগে তাইনে উঠে কয় 10 মিনিট পরে আগে আইলেন এখানে।
আচ্ছা, জিনিসটা হে দিছেন তো আপনার?
হ্যাঁ, 10 মিনিট আগে আইলেন এখানে। এবার কোয়ার লগে লগে তাইন ফায়ার হয়ে গেছে আমার উপরে। অত টাকা পার্সেল কেন নিতাম না, তারপরে বুথ চালাই তুমি এরকম কইছে। এবার আমি তাইনে কইছি আপনার মেয়ের নাম্বারটা দিলেন, আর যদি পার্সেল তাই যদি নেয় তাই আমি আপনার ফোন করবো না। আর কোয়ালে তাই দাদা দাদা কইছে তিনবার তিনবার দাদা দাদা কোয়ার লগে লগে পিঠে মারি দিছে।
জুতা দিয়ে মারছে?
হ্যাঁ, হাত দিয়ে মারছে জুতো জুতে। এরপরে হ্যাঁ,
নাম কিতা? যে মারছে তার নাম? কার নামে পার্সেলটা আইছে?
পার্সেলও তাই মেয়ের নামে আইছে। ও।
আর তোমার নাম?
আমার নাম সুদর্শন দাস।
কোন কুরিয়ার?
ই কার্ট। এরপর তাইনে ভাই আইয়া কইছে যে তো কি তোমার কি লাগে। এরপরে আমি কইছি তাইনে আমার মারছে, তাইনে কই দিন আমার সরি সরি কই দিত, তাই আমি যাইমু গিয়া। আর তাইনে ভাই আইয়া কয় যে তোমার কি করতে কইলো, তাইনে সরি কইতো না। এরপর আরেকজন আইয়া কয় গাড়ি আটকাইলো তাইনে, এরকম কইছে তারা।
কার গাড়ি আটকে যাবে?
মানে আমার গাড়ি আটকাইবার কথা কইছে। এরপরে চাবিও নিতে গিয়ে আসলো।
থেকে তারা আটকে রাখছে নি?
আটকায় রাখছে না। তো এরপর তারা লাগাবাড়ি যে তারা লাগাবাড়িও তারা উঠে কয় যে তারা ব্যবহার সুন্দর নাই, তারা সবাই লাগে এরকম করে। তারা লাগাবাড়ি পর্যন্ত দেখছে আমি কিচ্ছু মারছি না, আমি আমার চুপচাপ দাঁড়িয়ে আসলাম, তাই না তুই তাই কিচ্ছু কইছি না, গেল দিছি না, আমি আমার সুন্দর রেসপেক্টলি তাই না মারছি, আর তাই না আয়া মারি দিছে।
তোমার গাড়ি এখন কই?
গাড়ি এখন নিচেই রাখা আছে।
কোন জায়গায় করছে? ডিসি বাংলা?
হ্যাঁ, না না, ইয়ো না, ইয়ো আমার লগে, আমার লগে। আর ঘটনা হয়েছে old mission road.